তুলা রাশির বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা সাবধান, আজ রাত একটায় একটা বড় ঝামেলা তোমার মাথার উপর ঝুঁকছে। এই সাতটা দুঃখজনক ঘটনা তোমার সঙ্গে ঘটবে, আর সাথে তিনটা বড় সুখবরও আসছে তোমার কাছে, কারণ রাহু আর শনিরা মুখোমুখি দাঁড়িয়ে আছে আর তোমার রাশির ওপর তীক্ষ্ণ নজর রাখছে। এই পরিস্থিতিতে বন্ধুরা, সেই দিনটা যা তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, ওটা এখন এসে গেছে। আজকের এই ভিডিও তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমি জানি বন্ধুরা, তুমি কষ্ট সহ্য করে যাচ্ছ, অনেক কষ্টে আছো, চারদিকে সমস্যার বন্যা বেড়ে গেছে তোমার উপর, কিন্তু আর সহ্য করার সময় নেই। কারণ শনিদেব যখন দান করার মুডে থাকেন তখন এমন কিছু দেন যা মানুষ সামলাতে পারে না। আর এবার শনি তোমার রাশিকে এত কিছু দেবেন যে তুমি নিজেও সামলাতে পারবে না। আমার প্রিয় বন্ধুরা, এগুলো সাতটা কষ্টকর ঘটনা হতে চলেছে, কিন্তু সাথে তিনটে বড় সুখবরও আসছে। তাই যদি রাহুর প্রভাব থেকে বাঁচতে হয় আর শনি তোমার উপর মহাদৃষ্টি ফেলেন, তাহলে অবশ্যই সুখবর পাবে। আর হ্যাঁ, তোমারও তো জানা আছে যে আমার পক্ষ থেকে এক একটা কথা কখনোই ভুল হয় না। শুধু তোমাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখতে হবে, কারণ বন্ধু, তোমার বাড়িতেই একটা বিষাক্ত মুহূর্ত চলছে। সেই বিষাক্ত সাপের সাথে তোমাকে এখনই সম্পর্ক ছিন্ন করতে হবে, না হলে ওই বিষাক্ত সাপ তোমাকে আর তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। কারণ বন্ধু, শত্রু কেউ বাইরের নয়, নিজেরাই। আর আমি তোমাকে জানিয়ে দিই, এই সাত দিনের মধ্যে এক নারী তোমার জীবনে এসে দরজায় কড়া নাড়বে। সেই নারী এমন এক নারী হবে যার আসার পর তোমার জীবনের আসল সুখ তোমাকে মিলবে। বন্ধুরা, সোজা সাপটা লক্ষ্মীর মধ্যে একজন নারী আসছে, নিজের সঙ্গে সঙ্গে ধন সম্পদ, সুখ শান্তি সবকিছু নিয়ে আসবে। কিন্তু সতর্ক হও, তাকে রেগে দিও না আর চিন্তায় ভুল করিও না, কারণ একবার চলে গেলে আর ফিরে আসবে না। বন্ধুরা, পঞ্চাশ কেজি মিষ্টি বিলিয়ে দিতে হবে গলি গলি, মহল্লা মহল্লায়, কারণ যে সুখবর আসতে চলেছে তা কোনো সামান্য সুখবর নয়, বরং তোমার পরবর্তী সাত প্রজন্মের জীবনও সেই সুখবরের কারণে বদলে যাবে। বন্ধুরা, তোমাদের বলি, আজকের এই ভিডিওটা জানালা দরজা বন্ধ করে দেখতে হবে। দেখো, আমি তোমাদের জন্য একদম চমৎকার আর গোপন তথ্য নিয়ে এসেছি। বন্ধুরা, শনিদেব যেই ঘোষণা করেছেন সেটার জন্য তোমরা শুধু গত সাত বছর নয়, সাত জনম ধরে অপেক্ষা করছিলে। আমার প্রিয় বন্ধুরা, প্রথমেই সতর্ক করব, বলবো সেই যন্ত্রণাদায়ক ঘটনা কি হতে পারে, তারপর সুখবরের কথাও বলবো, কি করতে হবে কি নয় সব কিছু জানাবো, কারণ গ্রহ নক্ষত্রের যে জটিল খেলা চলছে সেটা তোমার জীবনে এসে পড়েছে। তাই বন্ধুরা, দুঃখ থেকে বের হওয়ার এটা তোমার শেষ সুযোগ। তাই ভিডিওতে আমি যা যা বলবো সেটা একদম ভালোভাবে শুনবেন। আপনারা বলেন, গুরুজি আপনি ভিডিওগুলো খুব বড় করেন। দেখেন, ভিডিও বড় করা খুবই দরকার, কারণ এতে এক একটা জিনিস খুব যত্ন করে বোঝানো হয় এবং এগুলো সব আপনার জন্যই দরকার। না হলে আমি এইসব কথা এক মিনিটে বলেই শেষ করে দিতাম, আর আপনি কি করতেন এতে কিছুই বুঝতে পারতেন না। সাবধানে সব কিছু বোঝানো জরুরি, তাই বড় ভিডিও বানানো লাগে। আর আজকের ভিডিওটা পুরোটা দেখাটাও জরুরি, না হলে অর্ধেক কটাই দেখবেন, তাতে কোনো লাভ নেই।
কারণ বন্ধুরা, বছরটা এখন মাত্র শেষের দিকে চলে এসেছে, পুরো বছরটা তো এখনই শুরু হয়নি। কোথায় শেষ হচ্ছে তোমার কিছুই খেয়াল হয়নি। এই বছর তুমি অনেক আশা করেছিলে, কিন্তু সব আশা বৃথা গেল। তবু এই বছরের কিছু শেষ মুহূর্ত বাকি আছে, আর এই বছর তোমাকে অনেক কিছু দিয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। কারণ শনি মুডে আছে, বন্ধুদের দেওয়ার মুডে। যখন শনি দেওয়ার মুডে থাকে তখন দেখে না কত কিছু দিচ্ছে। তাই যত নিতে চাও নাও বন্ধু, সেটা টাকা হোক বা সুখ, সব কিছু। আগে ভিডিওটা লাইক করে দাও, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা লাইক করে দাও। আর কমেন্ট বক্সে সত্যি মন আর পুরো শ্রদ্ধার সাথে তিনবার লিখো, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের প্রচুর মঙ্গল তোমার ওপর বর্ষিত হবে। বন্ধু, আমি তোমাদের বলে দিতে চাই, এই সময়টাই তোমার জীবনে এমন একটা সময় যা তোমাকে রাজা বানিয়ে দেবে। কিন্তু তোমার এক ছোট্ট ভুল বন্ধু তোমাকে এখন যেখানে আছো তার থেকে অনেক নিচে নামিয়ে দিতে পারে। বন্ধু, সেটা তোমার ভিতর থেকে ভেঙে ফেলবে। তাই খেয়াল রাখো। দেখো, কিছু সম্পর্ক আর নাতি নাতনি আছে যেগুলো মিথ্যের সুতোর ওপর টাঙানো। তোমার চারপাশের কিছু মুখ হাসছে, কিন্তু তাদের পেছনে বিষ লুকানো আছে বন্ধুরা।
আর এই সময়টাই সেই সময় যখন সত্যি নিজের মুখ দেখাবে, তোমার অনেকের মুখোশ খুলে যাবে। তোমার আশেপাশের মানুষের জন্য এই সময় মোটেও সহজ হবে না। সবকিছুর জন্য তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এই সময় কোনো কেউ এসে থালা সাজিয়ে তোমার সামনে দিয়ে যাবে না, একদম না। তোমাকে তোমার অধিকার নিয়ে লড়তে হবে, আর তোমাকে তোমার সুখ পেতেই হবে। টাকা চাইলে টাকার জন্য তোমাকে দিন রাত এক করতে হবে। তাই আর ফাঁকা বসে থাকো না। আজ থেকে যদি তোমার ভবিষ্যৎ ভালো করতে চাও তাহলে তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। কিছু জিনিস হঠাৎ করেই খারাপ হতে পারে। বন্ধুর মধ্যে কিছু মানুষ তোমার বিরুদ্ধেও যেতে পারে। সময়ের সাথে সাথে কিছু পুরানো সম্পর্কও ভেঙে পড়তে পারে। যেই ব্যক্তির উপর সবচেয়ে বেশি বিশ্বাস ছিল সেই ব্যক্তি তোমার সম্পর্কে অন্যদের সামনে ভুল কথা বলতেও পারে। পাশাপাশি বন্ধুদের মধ্যে তন্ত্রমন্ত্র টোনা টোটকের সাহায্যও নিতে পারে। তাই যাই হোক, সম্পর্ক নাতার থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। আমি এই সময় বলতে চাইছি না যে সম্পর্ক নাতা ছেড়ে দাও, কারোর উপর বিশ্বাস না করো, একটু নিজের দিকে মন দাও, অন্যদের দিকে মন দাও বন্ধ করো, নিজের দিকে মন দাও, নিজের বাড়ির দিকে মন দাও, নিজের কাজকর্মের দিকে মন দাও। যত বেশি তুমি অন্যদের চিন্তা করবে, কত বেশি তুমি ভাববে কে কি বলছে, সে আমার সাথে কথা কেন বলছে না, সে কেন এমন বলল। এত বেশি যদি তুমি গভীরে যাওয়া শুরু করো তাহলে তোমার জীবন খারাপ হয়ে যাওয়া নিশ্চিত। আর এই সময় বন্ধুরা তোমাকে ছড়িয়ে ছিটিয়ে দেবে। তাই খেয়াল রাখো, তুমি চাকরি করো বা ব্যবসা করো, কেউ তোমার ক্ষতি করার কথাও ভাবতে পারে বন্ধুরা। তাই চাকরি বা ব্যবসায়ও সাবধানতা রাখতে হবে। আজকাল ফালতু ঝগড়া ঝাটকা কাউকে সঙ্গে করো না। আমি জানি তোমরা ফালতু শত্রুতায় অনেক মূল্য দিতে পারো। কেউ দুইজন কথা বলছে তাদের মধ্যে মাথা ঝামেলা করো না।
কোথাও কোনো লড়াই ঝগড়া হলে তাদের মধ্যে গিয়ে নিজের পা না লড়াও। যেখানে তোমার দরকার নেই সেখানে তুমি প্রথমে চলে যাও না, এমন করো না, নহলে বন্ধু বড় ধকল খেতে হবে। তোমাকে কোর্ট কচুরি আর থানার দৌড়ঝাঁপড়াও করতে হতে পারে, তোমার সম্মানও ঝুঁকিতে পড়তে পারে। বন্ধু, আমার প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ, চেষ্টা করো যতটা সম্ভব নিজের দিকে মনোযোগ দাও। বন্ধুরা, নিজেকে বিশ্বাস করলে জীবনে সবকিছু সম্ভব। বাড়ির পরিবেশ আজকাল একটু চাপের মধ্যে থাকবে, ছোটখাটো কিছু নিয়ে ঝগড়া হতে পারে, ভুল বোঝাবুঝি বাড়বে। আর এই ছোটখাটো চাপের শুরুটা তোমার থেকেই হবে। তোমার শুধু নিজের কাজকর্ম আর লক্ষ্য নিয়েই মনোযোগ দিতে হবে। বাড়ি বাড়িতে কিছু হচ্ছে তাতে বেশি গুরুত্ব দিও না। যদি তুমি একজন পুরুষ বন্ধু হও তাহলে বাড়ির বা নারীদের ব্যাপারে বেশি কথা বলা ঠিক নয়, না হলে সমস্যা বাড়তে পারে, মারামারি আরও বাড়তে পারে। আমি তোমাকে একটা কথা বলি, ছোট ছোট ব্যাপারগুলো যদি তুমি এড়িয়ে গিয়ে সামনে এগিয়ে যাও তাহলে আমার জন্য সবকিছু ভালো থাকবে। আরেকটা কথা বন্ধু, গত কয়েকদিন ধরে তোমাকে একাকিত্ব অনেক কষ্ট দিচ্ছে। তোমার তো পরিবার আছে, বন্ধু আছে, সবকিছুই আছে, তবু একটা একলা ভাব তোমাকে পেটাচ্ছে। মনে হচ্ছে কেউ আমাকে বুঝতে পারছে না, আমি এখন একা হয়ে গেছি। তুমি আজকাল অনেক রাগী হয়ে গেছো। আজকাল তোমার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে নিজের কাছের মানুষের সঙ্গে। রাতে অনেক গভীর চিন্তা করছো। ছোট ছোট ব্যাপারে বন্ধুরা তোমরা অনেক বেশি ভাবো, ওটা আমার সাথে কেন করলো, ওটা আমার সাথে এমন কেন করলো, ওটা আমাকে এটা কেন বলল, এটা অনেক বেশি করছে তোমরা। দেখো, এর থেকে বের হতে হবে। আর কেন? কারণ রাহু ভারী। যখন রাহু ভারী থাকে তখন মাথার মধ্যে নানা রকম চিন্তা ঘুরতে থাকে, সেটাও ভুল ভুল চিন্তা। কখনো কখনো মনে হবে যে সব কিছু ছেড়ে আমি কোথাও চলে যাই, এই বাড়িটা আমার জন্যে না, আমার নিজের মানুষ আর আমার নিজের নয় এখন, তেমন মনে হবে তোমার। কখনো কখনো মনে হবে আমি আসলে কেন আমি বাঁচছি। অনেক সময় বন্ধু তোমার মনে খারাপ খারাপ ভাবনাও আসতে পারে। তাই তোমাকে তোমার রাহুকে শক্তিশালী করতে হবে। রাহুকে কিভাবে শক্তিশালী করতে হয় সেটা আমি ভিডিও শেষে বলবো, কিন্তু আপাতত আমার কথা মন দিয়ে শোনো। দেখো, অর্থনৈতিক পরিস্থিতি শুরুতে দুর্বল থাকবে। হঠাৎ কোনো আত্মীয় তোমার কাছে টাকা চাওয়ার জন্য আসতে পারে। তোমার কাছে যত টাকা আছে কেউ সেটা নেবে বলেও পারে। আমার টাকা দরকার, আমার প্রয়োজন, কিন্তু তোমাকে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে হবে। কারো সামনে হার মানো না। এই সময় কাউকে সাহায্য করতে হবে না, কাউকে তোমাকে কোনো প্রতিশ্রুতি দিতে হবে না, এটা মাথায় রাখো। এই সময় যতটা সম্ভব তোমার টাকা বাঁচিয়ে রাখতে হবে, কারণ খুব শীঘ্রই তোমার কিছু জরুরি কাজ আসছে, তখন তোমার টাকার খুব দরকার হবে। তাই নিকটবর্তী কাউকে টাকা দিতে হবে না, কাউকে সাহায্য করতেই হবে না। কারো মন খারাপ হবে, কেউ আমার সম্পর্কে কি বলবে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, বন্ধুত্ব ভেঙে যাবে, এ ধরনের চিন্তা বন্ধ করো। কেউ খারাপ মনে করলে সমস্যা নেই, সময় সব ঠিক করে দিবে। তবে এখনই টাকা নিয়ে সচেতন হও।
তোমার সবচেয়ে বেশি দরকার তোমারই। তাই বন্ধু, টাকা পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখো। টাকা হাতছাড়া হয়ে যেতে পারে, বড় কোনো খরচ তোমার করতে হতে পারে, কাউকে দেখানোর জন্য তুমি অনেক বেশি টাকা খরচ করতে পারো, এমনটা হওয়া উচিত নয়। কাউকে ঋণ দেয়া নিষেধ। আর একটা কথা বলি, এই সময় বন্ধু ঝামেলায় ভরা থাকবে। হ্যাঁ বন্ধু, অনেক ঝামেলা তোমার সামনে আসবে, কখনো ঘরোয়া ঝামেলা, কখনো চাকরির ঝামেলা, কখনো ব্যবসার ঝামেলা।
কখনো ফাঁকা ফাঁকা জিনিসেও তুমি আটকে পড়বে। তোমার কোনো জিনিস নষ্ট হয়ে যেতে পারে, কোনো ইলেকট্রনিক জিনিস খারাপ হয়ে যাবে, ঘরে কোনো সমস্যা আসবে। এই সব জিনিস গুলিয়ে দেবে কারণ রাহু বিরক্ত করছে। আর এই সব হবে কারণ শনি তোমাতে কিছু দিতে চলেছে। শনি যখন দেবে তখন অনেক বাধা আসবে মাঝপথে। তাই এই ঝামেলা থেকে বাঁচতে হলে বন্ধুদের এই সব উলঝানে দূরে থাকতে হবে। এই দিনগুলোতে নিজের যত্ন সবচেয়ে বেশি করো, নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে সবচেয়ে বেশি। গাড়ি চালালে খুব সাবধানে চালাতে হবে। শরীরে যদি কোনো সমস্যা অনুভব করো, যেমন সর্দি, জ্বর, পেটের সমস্যা বা যে কোনো কিছু, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোট্ট কোনো অসুখ হলে তাড়াতাড়ি ওষুধ নিন আর চিকিৎসা করান, না হলে বন্ধু বড় অসুখে পড়ে যেতে পারেন। সতর্ক থাকা খুব জরুরি। আর আমি তো বলেছিলাম এই সময় আপনার জীবনে কোনো নারী আসতে পারে, কোনো ছোট্ট মেয়েও আসতে পারে। আপনার জীবনে এমন কেউ আসবে যিনি আপনার জন্য খুবই ভাগ্যবান হতে পারেন। যখন যখন শনি সন্তুষ্ট হন, তিনি আপনার জীবনে এমন একজন মানুষ পাঠান যিনি গত সাত জন্মের কষ্ট ভুলিয়ে দেবেন, সাত জন্মের সব বিপদ দূর করে দেবেন, আর সামনে আসা সাত জন্ম জন্মান্তর ধরে তোমাকে সুখ দিক, এমন একজন মানুষ পাঠায়। আর সেই মানুষ তোমার জীবনে আসতে পারে এই সময়। তাই সেই মানুষটিকে চিনতে তোমাকে আমি বলি, যদি কোনো মানুষ, কোনো মেয়ে, কোনো ছেলে মেয়ে তোমার জীবনে আসে, তাহলে তাকে সম্মান করো। তুমি ওর সাথে বন্ধু হতে পারো, বন্ধু বান্ধবী হতে পারো, ওকে নিজের বানিয়ে নিতে পারো যে কোনোভাবেই। তার সাথে এমন সম্পর্ক গড়ে তুলো যা ভালোবাসার হয়, অনুভূতির হয়। সব কিছুর মধ্যে বন্ধুদের প্রতি যত্ন নেওয়া খুব জরুরি। ওই মানুষটাকে যতটা চেষ্টা করো ভালোভাবে ট্রিট করতে, ভালোভাবে তার সঙ্গে আচরণ করতে। যখন ওই ব্যক্তির পা তোমার বাড়িতে পড়বে, তখন বিশ্বাস করো সরাসরি মা লক্ষ্মীর পা তোমার বাড়িতে পড়বে। পুরনো বন্ধু হোক বা পুরনো আত্মীয়, যদি তারা তোমার বাড়িতে আসে তাহলে তাদের সম্মান করো। বন্ধুরা, যদি ওই ব্যক্তির আসার পর থেকে তোমার বাড়িতে আনন্দ আসতে শুরু করে, তাহলে বুঝে নিও সে ব্যক্তি তোমার নিজের, তোমার জন্য লাকি, তোমার ভাগ্যের চাবি। আর একটা কথা বলি, আজকাল কাউকে ঋণ দিতে নেই, কোনো গ্যারেন্টি বা চুক্তিও করতে নেই। বন্ধু, কেউ তোমাকে দ্রুত লাভ দেখানোর লোভ দেখাবে, বলবে এটা করো ওটা করো, কিন্তু মানা করে দিও। কেউ তোমার অনুভূতির সুযোগ নিয়ে তোমাকে ব্ল্যাকমেল করতেও চেষ্টা করবে, সেটা পারিবারিক সদস্য হোক বা বন্ধু হোক, কিন্তু খেয়াল রাখবে অনুভূতিতে ভাসো না। প্রায়শই তুমি অনুভূতিতে ভেসে যাস। আজকাল মানুষ তোমার থেকে অনেক এগিয়ে গেছে, তোমার নিজের প্রতিবেশী, আত্মীয়, বন্ধু সবাই তোমার থেকে এগিয়ে গেছে, কিন্তু তুমি যেখানে ছিলে ঠিক সেখানে আটকে থেকেছ। কেন? কারণ তুমি অন্যদের ব্যাপারে বেশি চিন্তা করেছ, তুমি প্রতিবার নিজের থেকে অনেকের খেয়াল রেখেছ, তুমি অনেককে সাহায্য করেছ, তুমি প্রায়ই অনুভূতিতে ভেসে গিয়েছ। মানুষ তোমাকে বেছে বেছে লুটেছে, বন্ধু তোমার অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে, তোমার উপার্জন খেয়ে ফেলেছে। কিন্তু যখন তোমার দরকার পড়ল তখন কে তোমার পাশে ছিল? কেউ না। তোমার ছাড়া আর তোমার কয়েকজন কাছের মানুষ ছাড়া কেউ তোমার পাশে ছিল না। বারবার তোমার মনে হয়েছে এই দুনিয়া তোমার কাজে আসার জন্য নয়, সবাই স্বার্থপর। তবুও আজও তুমি ওই একই মানুষদের সাহায্য করছো, আজও তুমি নিজের সঙ্গে প্রতারণা করতে যাচ্ছ।
হ্যাঁ, দেখো, তুমি নিজের সঙ্গে তো বিশ্বাসঘাতকতা করছো, কিন্তু তোমার সঙ্গে যারা আছেন, যারা তোমার পিছু পিছু চলেছে, তারা তোমার সন্তান হয়ে গেছে, তোমার পরিবার হয়ে গেছে, তাদের সঙ্গেও তো বিশ্বাসঘাতকতা হচ্ছে। তুমি নিজের কথা ভাবছো না, নিজের পরিবারের কথা ভাবছো না, বরং তোমাদের সবার কথা ভাবছো বেশি। তাই খেয়াল রেখো, যদি কাউকে ভালোবাসো বন্ধু, আজকাল নিজের ভালোবাসার ব্যাপারে অনেক বেশি খেয়াল রাখতে হবে। তোমার কোনো কথা শুনে তোমার প্রেমিক বা প্রেমিকা রেগে যেতে পারে, তোমাদের সম্পর্ক ভাঙ্গার কিনারায় চলে আসতে পারে। অনেক সময় তোমার মনে হবে যে তোমার প্রেমিক তোমার প্রতি ভালোবাসা করছে না।
তোমার প্রেমিক তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছে না, কিন্তু এটা শুধু একটা ভুল ধারণা হবে। মাঝে মাঝে তুমি অনেক বেশি ভুল বুঝে ফেলো বন্ধুরা, আর এই ভুল বোঝার অবস্থায় থাকা ঠিক নয়। এবার কিছু ভালো খবর শোনাও তোমাকে। দেখো, শুরুটা কঠিন হতে পারে, কিন্তু শেষটা অনেক ভালো হবে। এই সময় এমন কিছু হবে যে হঠাৎ কোথাও থেকে টাকা আসতে পারে, কোথাও থেকে বড় কোনো অর্ডার আসতে পারে। যদি তোমার কোনো ব্যবসা হয় তাহলে পুরনো কোনো পাওনা পেমেন্ট পেতে পারো। তোমার কাছে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, তোমার কাছে কোনো বড় কাজ আসতে পারে। বন্ধুরা, ছোটখাটো কাজ থেকে তোমরা বড় লাভ করতে পারো। এই সময়টা আমি তোমাদের জানিয়ে দিই, এটা এমন একটা সময় যখন সব কিছুর থেকে লাভ নেওয়া দরকার। সব কিছুর থেকে লাভ নিলে তবেই তুমি বড় হতে পারবে। ছোট ছোট জিনিস থেকেও লাভ নেওয়া শিখতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। ছোট ছোট জিনিস থেকে লাভ নিলে তবেই তুমি একজন বড় মানুষ হয়ে অনেক টাকা উপার্জন করতে পারবে। এই সময়টা এমন একটা সময় বন্ধু, যখন তোমার মূল্যবান জিনিসগুলো তোমার থেকে দূরে চলে যেতে পারে, তোমার মূল্যবান জিনিসগুলো তোমার চোখের আড়ালে চলে যেতে পারে, তোমার নিজের মানুষরাও তোমার থেকে একটু দূরে সরে যেতে পারে। কারণ যখন মানুষ নিজের কথা ভাবো, পেট ভরাতে শুরু করো, তখন আশেপাশের মানুষ মনে করে শুধু সে নিজের জন্য করছে, আমাদের তো কিছুই নেই। তাই তারা দূরত্ব তৈরি করলে সমস্যা নেই, দূরত্ব তৈরি করুক, সেটা হতে দাও। পুরো জীবন তুমি মানুষের জন্য করেছো, পুরো জীবন তুমি মানুষের জন্য করিয়েছ, কিন্তু কিছুক্ষণ যদি তুমি নিজের জন্য বাঁচো তাহলে মানুষকে কি সমস্যা? একটু সময় তো তোমাকে নিজের জন্য বেঁচে থাকতে হবে। আর এই সময়েই তুমি বুঝতে পারবে কারা তোমার, কারা পরের। তো বন্ধু, ঝামেলা করো না, কারোর সাথে ঝগড়া করতে নেই, শুধু তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে। আর একটা কথা, কারোর সাথে ঝগড়া করো না, কারো খারাপ কথা বলো না, কারোর সাথে তোমার গোপন কথা শেয়ার করো না, নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার করো না, সেটা বন্ধু হোক, আত্মীয় হোক, প্রতিবেশী হোক, কারোর সাথে নয়। যারা তোমার বিরুদ্ধে তাদের জবাব দেওয়ার দরকার নেই, শুধু কাজ করো, নিজের জবাব সময় দেবে। কারো কি প্রমাণ করার চেষ্টা করো না যে তুমি সঠিক, শুধু সত্য থেকে বন্ধু। পরবর্তী যোগ এই সাত দিন তোমার ভবিষ্যতের দিশা ঠিক করবে, তাই যা করো নিজের জন্য করো।
আমি আপনাদের একটা ছোট্ট উপায় বলছি কারোর মন ভালো করার জন্য, ভালো করে শুনবেন বন্ধুরা, ভালো করে দেখুন বন্ধু। শনিবার বা বুধবার রাতে যদি আপনার কাছে কালো তিল, একটু মুগ ডাল আর কিছু নীল ফুল থাকে তাহলে ভালো, না থাকলে আপনি সাদা ফুলও নিতে পারেন। এই জিনিসগুলোকে কোনো বয়ে চলা পানিতে ছেড়ে দিন। আপনার কাছে যদি নদী থাকে ওখানে ছেড়ে দিন। রাতেই এটা করবেন, ভালো করে করবেন, সাবধানে করবেন। এতে রাহুর দোষ কমবে, আপনার মন থেকে বিভ্রান্তি দূর হবে, শান্তি আসবে। পরের উপায়, যদি আপনি এটা করতে পারছ না, নদী নেই, তাই ভালো করে শোনো তোমাকে কি করতে হবে। নীল, বাদামি আর কালো রং বেশি পড়বে না, এই ব্যাপারে খেয়াল রাখবেন। নীল, বাদামি আর কালো রং বেশি পড়া যাবে না, এতে রাহু খারাপ রূপ নিতে পারে। কিন্তু সিন্দুর লাগাতে হবে, একটা নারকেল নিয়ে সিন্দুর লাগাতে হবে। তারপর সেটা মাথার উপরে তিনবার ঘুরিয়ে কোনো শ্মশানে বা কোনো পুরানো গাছের নিচে রেখে দিতে হবে। এতে নেতিবাচক শক্তি বের হয়ে যাবে আর রাহু শুভ ফল দেবে। তাই এই উপায়টা করো, অনেক ভালো ফল হবে। আজকের ভিডিওতে বন্ধুদের জন্য এতটুকুই। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে বলো, কমেন্টে অবশ্যই জানাও। ধন্যবাদ।